একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়ে গেছে এবং মানুষের মধ্যে প্রচণ্ড ক্ষোভ, হতাশা এগুলি তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে আমরা সাত দফা দাবি নিয়ে আপনার সঙ্গে মিলিত হয়েছি। সাত দফা দাবির মধ্যে আমাদের প্রথম দাবি।
আমি ধন্যবাদ জানাই পুলিশ আধিকারিক, অফিসার এবং ওনার যে সহযোগীরা যারা এখানে আছেন, তারা আমাদের মিছিলের সঙ্গে হেঁটেছেন এবং এখানে উপস্থিত আছেন। কিন্তু বিষয়টা হলো অন্য জায়গায়। আমরা আজকে যে কর্মসূচিটা গ্রহণ করেছি, যেই সাত দফা দাবি, তাতে আপনারা দেখেছেন প্রত্যেকটা দাবি জনজীবনের জ্বলন্ত সমস্যার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। জনগণের দাবি নিয়ে, জনগণের সমস্যা নিয়ে আমরা কথা বলবো, মিছিল করব, এই অনুমতি।
আমরা যারা প্রতিনিধিরা আইছি, পার্টি সিপিআইএম শুরু করি। হ্যালো।